বিধায়ক সাংসদের ওপর হামলার প্রতিবাদে উত্তপ্ত রামপুরহাট কামারপট্টি মোড়ে বিজেপির টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হন বিজেপি দলের দুই বিশিষ্ট নেতা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মু। তাদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল রাজনৈতিক মহল। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আজ রামপুরহাট শহরের কামারপট্টি মোড়ে বিজেপির পক্ষ থেকে পালিত হয় বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি। এদিন দুপুরে কামারপট্টি মোড়ে বিজেপি কর্মীরা টায়ার জ্বালিয়ে স্লোগান দিতে শুরু করেন, বিধায়ক সাংসদের ওপর হামলার প্রতিবাদ চাই, রাজ্য জুড়ে অরাজকতার অবসান ঘটাও। এই দাবিতেই চলতে থাকে প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ। ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় মানুষজনও। বিক্ষোভের নেতৃত্বে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব এবং একাধিক স্থানীয় মণ্ডল সভাপতি। তারা জানান, রাজ্যে প্রশাসনিক অবস্থার জেরে বিজেপি নেতাদের ওপর একের পর এক আক্রমণ হচ্ছে, যা গণতন্ত্রের জন্য গভীর উদ্বেগের বিষয়। প্রায় আধ ঘন্টা পর দলীয় নেতৃত্বের হস্তক্ষেপে শান্তিপূর্ণভাবে অবরোধ তুলে নেওয়া হয়। তবে বিজেপি কর্মীরা স্পষ্ট জানিয়েছেন, এভাবে আক্রমণ চলতে থাকলে আন্দোলনের পথেই নামবে দল। রামপুরহাট শহরে আজকের এই বিক্ষোভ ঘিরে রাজনৈতিক পারদ চড়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন ছিল। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
উত্তরবঙ্গে আপনারা জানেন, বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ এবং আনন্দের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে এক বিপর্যয় নেমে এসছে। মানুষ ওখানে প্রাণ বাঁচানোর জন্য মানুষের সহযোগিতা চাইছে, সরকারের সহযোগিতা চাইছে। উত্তরবঙ্গ যখন এরকম পরিস্থিতি, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্নিভালে নৃত্য পরিবেশন করতে ব্যস্ত। সেই সময় আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের এসটি সমাজের নেতা তথা সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং এমএলএরা পৌঁছে যায় নাগরাকাটায় ত্রাণ নিয়ে, তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের প্রাণ বাঁচানোর জন্য। তৃণমূলের পরিকল্পিত আক্রমণ, এক বিশেষ সম্প্রদায়ের মাধ্যমে খগেন মুর্মুর ওপরে প্রাণঘাতী হামলা হয়, নৃশংস নির্মম হামলা হয়, যাতে তারা ওই ত্রাণ পৌঁছাতে না পারে। তাদের উদ্দেশ্য সাধারণ মানুষের কাছে ত্রাণ যেন না পৌঁছায়, কারণ উত্তরবঙ্গের মানুষ বিজেপির সঙ্গে আছে। তৃণমূল সরকার চায় কোনো রকমভাবে উত্তরবঙ্গ মানুষ যেন ত্রাণ না পায়, তারা যেরকম অবস্থা আছে সেরকম অবস্থা থেকে ছেড়ে দেওয়া হোক। এই পরিস্থিতিতে যখন আমাদের সাংসদ কার্যকর্তারা পৌঁছে যায়, তখন তাদের উপরে এই হামলা। এই হামলার আমরা তীব্র ধিক্কার জানাই, এই প্রাণঘাতী হামলার প্রতিবাদ জানাই, যার জন্য আজকে আমরা পথ অবরোধ করেছি। এবং এই হামলা পশ্চিমবঙ্গের বুকে আজকে প্রথম নয়, পশ্চিমবঙ্গে একের পর এক নির্মম নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে, তবুও সরকার থেকে প্রশাসন চুপ, গণতন্ত্র বিধ্বংস, বিপর্যস্ত, পুলিশ প্রশাসন উত্তরবঙ্গের বন্যার মধ্যেই বিপর্যস্ত। এর জন্য আমরা সাধারণ মানুষের কাছে এর বিচার চাইছি, সাধারণ মানুষের কাছে আর্জি জানাচ্ছি।
কোনো বিচার যদি না পান তাহলে কি করবেন?
কোনো বিচার পশ্চিমবঙ্গের মানুষ সরকারের সঙ্গে সরকারের কাছে পায় না। একটা আদিবাসী বোনকেও আপনারা দেখেছেন, এখনো বিচার পায়নি। কালকের ঘটনার প্রতিবাদেও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। পশ্চিমবঙ্গ এক জঙ্গল রাজ চলছে, যেরকম ভাবে বোম্বে টি কোম্পানি চলতো, পশ্চিমবঙ্গে সেরকম টি কোম্পানি চলছে। কোনো ডিফারেন্স নাই তাদের মধ্যে, এই কাজের মধ্যে।
এখন আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে উত্তরবঙ্গ আজ বন্যা কবলিত।
এবং আমরা রাজনৈতিক দল হিসেবে সমাজ সেবাই হলো আমাদের সবচেয়ে বড় সেবা। সেই জন্য সে বন্যা কবলিত দুর্গত মানুষদের সঙ্গে পাশে দাঁড়ানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ, ভারতীয় জনতা পার্টির এমএলএরা যখন এই জলপাইগুড়ির নাগরাকাটায় দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে যায়, তখন এই তৃণমূলের হারমাত বাহিনী, যে হারমাত বাহিনী মানুষের পাশে দাঁড়াতে জানে না, যে তৃণমূলের হারমাত বাহিনী সাধারণ মানুষের কষ্ট করে উপার্জন করার টাকা নিজের পকেটে ভরতে দ্বিধাবোধ করে না, সেই তৃণমূলের হারমাত বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের উপর আক্রমণ করে এবং প্রাণ নাশের চেষ্টা করে। সেই কারণে সাধারণ মানুষের আজকে সহমত নিয়ে আমরা রামপুরহাটে কামারপট্টি মোড়ে রাস্তা অবরোধ করলাম। এবং আজকে যদি পুলিশ প্রশাসন যে সমস্ত এই তৃণমূলের হারমাত বাহিনী যারা আমাদের নেতৃত্বকে আক্রমণ করেছে, তারা যদি এই পুলিশ প্রশাসন যদি তাদেরকে আটক করতে না পারে, তাহলে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো। এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আজ থেকে এই রামপুরহাট শহরে রামপুরহাট বাসিন্দার কাছে ত্রাণ সামগ্রী সংগ্রহ করার জন্য আজ থেকে আমরা নতুন কার্যক্রম নিলাম। এবং আমরা দেখব যে তৃণমূলের হারমাত বাহিনী আমাদের এই রামপুরহাট শহরে আমাদেরকে আটকাতে পারে কিনা।
আপনার নাম?
অর্পণ নাথ।